শেষ হলো 2026 বিশ্বকাপ বাছাই পর্বে প্রত্যেকটি দলের 13তম রাউন্ডের ম্যাচ, যেখানে গতকাল নিজেদের 13তম ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হয়েছিল ব্রাজিল। ওদিকে উরুগুয়ের ঘরের মাঠে উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। দলে নেই লিওনেল মেসি, নেই পাওলো ডিবালা ও লাউতারো মার্টিনেজের মতো বিশ্বসেরা সব তারকারা। তবে নিজেদের উপর ভরসা রেখে অভিজ্ঞ ও তারুণ্যের সংমিশ্রণে উরুগুয়ের মুখোমুখি হয় আর্জেন্টিনা। তবে ম্যাচ জুড়ে খেলার চেয়ে বেশি হয়েছিল হাতাহাতি ও স্লেজিং। পরিণতি হিসাবে ইনজুরির সময় লাল কার্ড দেখেছে আর্জেন্টিনা। প্রথমে গোল না পেলেও ডেডলক ভাঙে 68 মিনিটে। ডি বক্সের বাইরে থেকে দূরপাল্লার শটে আর্জেন্টিনার জয় নিশ্চিত করে থিয়াগো আলমাদা। 3 পয়েন্ট নিয়ে সবার প্রথমে 28 পয়েন্ট পেয়ে 2026 বিশ্বকাপের মূল পর্বে চলে যায় আর্জেন্টিনা। তবে আর্জেন্টিনা এগিয়ে গেলেও ব্রাজিল একটু পিছিয়ে রয়েছে। 2024 সালে বিশ্বকাপ বাছাই পর্বে যেভাবে ছোট ছোট দলের সাথে হেরেছে তারা, এই হারগুলোর কারণে তারা এখন পিছিয়ে আছে। তবে সমস্ত ব্যর্থতাকে ভুলে কলম্বিয়াকে হারিয়ে শুভ সূচনা করেছে ব্রাজিল। তাদের পয়েন্ট এখন 21, হাতে বাকি আছে 7টি ম্যাচ। 7টি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ জিতে গেলে তারাও টিকিট পেয়ে যাবে 2026 বিশ্বকাপের। তবে পরের ম্যাচে তারা মুখোমুখি হবে আর্জেন্টিনার বিপক্ষে, যাদেরকে হারাতে পারলেই ছন্দে ফিরবে ব্রাজিল।